Swadbadalerrannaghar থেকে প্রত্যেককে স্বাগত। আজ আমি যে রান্নাটি নিয়ে এসেছি সেটি একেবারে ঝঞ্ঝাটবিহীন, নির্ঝঞ্ঝাট একটি রান্না, শুধুমাত্র কড়াইতে দেওয়া আর তোলা। এটি হলো মশলায় সেদ্ধ পনিরের ঝোল। যখন খুব তাড়া থাকে তখন এইভাবে ঝোলটা করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খুব তাড়াহুড়োর ঝোল খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়, আমি তো তাই মনে করি। এই ঝোলটা আমাদের সবার খুব প্রিয়। আপনাদেরকে আজকে আমি রান্না করেছি, তাই পরিবেশন করছি। এখানে সর্ষের তেলে জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম, চিনি, লবণ, এইভাবে ফোড়ন তুলে টমেটো বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সেদ্ধ করা আলু পিস করা, কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, গুঁড়ো দুধ, লেবুর রস, পনির। মশলাগুলো যখন ভালো মতো পুড়ে পুড়ে আসবে, মানে ভালো মতো কুক হয়ে যাবে, তখন জল দিয়ে দেব। এভাবে আমরা বাড়িতে তাড়াহুড়োর সময় করে খেয়ে থাকি, খুব ভালো লাগে। এটা পরোটার সাথে, লুচির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে খুব ভালো লাগে। এইভাবেই মশলা জলে সম্পূর্ণ সেদ্ধ হতে আরম্ভ করেছে পনির, আলু।
কাঁচা লঙ্কার একটা সেন্ট এর মধ্যে চলে যাচ্ছে, টমেটোর একটা টক টক ভাব, আমুল গুঁড়ো দুধের একটু ক্রিমি ভাব, লেবুর রসের টক একটা ভাব আছে, ফ্লেভার আছে। এবার আমি যখন ঝোলটা ফুটতে থাকলো তখন আমি পনিরগুলো তুলে নিলাম, কেননা পনিরগুলো আমার এমনিতেই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ওই আলুর ঝোলটাকে একটু ঘন করে এর মধ্যে ঢেলে দিব পনিরের মধ্যে। অফিস, স্কুলে যাওয়ার সময়, অফিসে যাওয়ার সময় খুব তাড়া থাকে, তখন বিশেষ করে নিরামিষ খাওয়ার দিনে এরকম চটজলদি রান্না খেতেও ভালো, সময়ও সাশ্রয় হয়। আমি পনিরগুলো তুলে নিয়ে আলুটাকে আর একটু এর সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা অনেকটা ঘন হয়ে এসছে। দু একটা ছোটো ছোটো পনিরের টুকরো ছিল, আমি এটি ঝোলের সাথে মিশিয়ে নিলাম হাতা দিয়ে চটকে। একটু ঘি দিয়ে দিলাম। পনিরগুলো যে তুলে রেখেছিলাম সেদ্ধ পনিরগুলো ওর উপরে গ্রেভিটা ঢেলে দিলাম। খেতে দারুণ হয়, খেয়ে দেখবেন।